এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আন্তর্জাতিক বারুইপুর আর্ট ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ উপলক্ষে কার্নিভাল বৃহস্পতিবার সন্ধ্যা ধোপাগাছি এলাকায় পদযাত্রা হয়। পরিচালনায় রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্র। বসন্ত উৎসব ও কার্নিভাল যাত্রা হয় ধোপাগাছি এলাকায়। এই অনুষ্ঠান এগারো বছরে পদার্পণ করল। রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্রের আয়োজনে এই অনুষ্ঠান চার দিন ব্যাপী হবে। দেশ বিদেশ বহু শিল্পী এতে অংশগ্রহণ করবেন। এই সম্বন্ধে উদ্যোক্তা সংস্থার পক্ষ থেকে প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এনার জন্য একটু হাত যাক। ইনি এই গার্ডেনে এনে আমাদের শিক্ষকতা করেন, তো ওনাকে আমাদের বোর্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তো আমরা এবারে শুভ দ্বার উদ্ঘাটনের মাধ্যমে শুরু করছে সুব্রত মহাশয়। ধন্যবাদ জানাই সবাইকে যারা অনেক মূল্যবান সময় দিচ্ছেন। একটু হাততালি হয়ে যাক।
আজকের বিশেষ করে আমরা প্রথমেই রোডে যে বসন্ত উৎসব পালন করলাম এবং সঙ্গে কার্নিভাল অনুষ্ঠান পালন করলাম বারুইপুরে আন্তর্জাতিক ফেস্টিভ্যাল। যে এই ফেস্টিভ্যালে আজকের আমাদের চার দিন ব্যাপী কুড়ি মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত যে যে অনুষ্ঠান সূচি রয়েছে, সেই অনুষ্ঠান সূচির আজকে শুভ দ্বারোদ্ঘাটন এবং তার মাধ্যমে আজকের এই নৃত্য জগতের বিভিন্ন শিল্পীরা রয়েছেন, নৃত্যর মাধ্যমেই আমাদের এই মঞ্চে শুভ সূচনা হবে এবং তার সাথে যোগাব্যায়াম এবং নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এই মঞ্চে আজকে দেখতে পাবেন। এবং আগামীকাল থেকে আমাদের বিভিন্ন শিল্পকর্ম রয়েছে, যেরকম আর্ট ওয়ার্কশপ এবং তার সাথে আমাদের চিত্র প্রদর্শনী রয়েছে, সেই চিত্র প্রদর্শনীও সরাসরি শুরু হয়ে যাচ্ছে, শুভ দ্বার উদ্ঘাটন হচ্ছে এবং আমাদের সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন জেলা স্তরের শিল্পীরা এখানে উপস্থিত হচ্ছেন। এই তেইশে মার্চ পর্যন্ত অনেক আন্তর্জাতিক স্তরের মানুষরা আসছেন, বাংলাদেশ, নেপাল এবং আমাদের এই জেলা স্তরের বিভিন্ন শিল্পীরা সবাই সামিল হচ্ছেন। তো সত্যি আমরা গর্বিত যে আজকের এইরকম শিল্পকর্ম সমাজে আমরা নতুন বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে এই ফেস্টিভ্যালের আয়োজন করেছি এবং এই ফেস্টিভ্যালের হাত ধরে বারুইপুর রবীন্দ্রনাথ ঠাকুর কলাকেন্দ্র আগামী দিনে শিল্প সমাজের একটা নতুন বার্তা তৈরি করতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন যে আজকের বহু হাজার হাজার মানুষ আমাদের শিল্পকর্মে ওয়ার্কশপে সামিল হচ্ছেন। আগামী আমাদের এটা দীর্ঘ এগারো বছর চলছে।
কত কত বছর ধরে চলছে? আজকে যারা যারা এই কার্নিভাল ফেস্টিভ্যালে অংশগ্রহণ, কোথা থেকে এসে তারা?
আ- আজকের অনেকে আহ, বিভিন্ন জেলা স্তরের শিল্পীরা এসছে, অনেকে বাংলাদেশ থেকেও এসছে। আগামীকাল থেকে শুরু হবে আরও নেপাল, বাংলাদেশ থেকে। আমাদের শনিবার রয়েছে যেটা আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল, যেখানে এখানে বহু শিল্পীরা তাদের সরাসরি লাইভ পেন্টিং করবে, ভাস্কর্য তৈরি করবে, সিরামিক তৈরি করবে, সেটা আপনাদের এই বনমালী গার্ডেন্সে দেখতে পাবেন।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম বারুইপুর বোর্ড অফ রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষ থেকে আমি সম্পাদক বলছি, বাবলু পর্বত মহাশয়। এবং